আজকে সেই দিন যেদিন আমার হাজব্যান্ডকে ছেড়ে চলে যেতে হবে। কিভাবে দেখতে দেখতে চোখের পলকে তিনটা মাস শেষ হয়ে গেল বুঝতেই পারলাম না। আমার হাজব্যান্ড যখন বাংলাদেশ থেকে সৌদি আরবে চলে এসেছিল ঠিক সেই মুহূর্তটাও এইরকম কষ্টকরই ছিল। আর এই কষ্টকর মুহূর্তটা শুধুমাত্র আমার একার জীবনে আসে নাই, প্রত্যেকটা প্রবাসী বউ জানে যে এই মুহূর্তটা কতটা বেশি কষ্ট।
এর
এয়ারপোর্টে যাওয়ার জন্য আমাদের গাড়ি চলে এসেছে। আমাদের যা যা জিনিসপত্র আছে সব কিছুই আমরা বাসার বাহিরে নিয়ে এসেছি। আমার হাজব্যান্ড এক এক করে সমস্ত জিনিসপত্র গাড়িতে উঠিয়ে নিচ্ছিল। বাংলাদেশে যাওয়ার পর এই শহর, এই রাস্তাঘাট আমি অনেক বেশি মিস করব। আমি যখন প্রথম সৌদি আরব এসেছিলাম তখন এয়ারপোর্ট থেকে বাসায় যাওয়ার রাস্তাটা অনেক বেশি লম্বা ছিল। আর আজকে চলে যাব সেই জন্যই মনে হয় রাস্তাটা খুব তাড়াতাড়ি করে শেষ হয়ে যাচ্ছে।
আ
আমার হাজব্যান্ডের সাথে যেদিন সৌদি আরবে ঈদ হয়েছিল সেই দিনটাই ভালোভাবে কাটিয়েছিলাম। আর আজকে ঈদের পরের দিন চলে যাচ্ছি বাংলাদেশে, সেই জন্য আমাদের দুইজনেরই অনেক বেশি খারাপ লাগছিল। এয়ারপোর্টে আসার পর হাজব্যান্ডকে শেষবারের মতো বিদায় দিয়ে তারপরে চলে এসেছি আমার যে ব্যাগপত্র ছিল সেগুলো বুকিং দেওয়ার জন্য। আমাদের বিয়ের পর এটাই হচ্ছে আমাদের দুজনে করা একসাথে প্রথম ঈদ। আর ঈদের পরের দিনই তাকে ছেড়ে চলে যেতে হচ্ছে বাংলাদেশে। আমি যে কয়টা ব্যাগ বুকিং দেওয়ার জন্য এনেছিলাম সবগুলো ব্যাগই আমার বুকিং দেওয়া হয়ে গিয়েছে।
আমি
এরপরে আমি ইমিগ্রেশনের সব কাজ শেষ করে এখন চলে যাচ্ছি ওয়েটিং রুমে।
সি
সৌদি আরবের দাম্মামের এই এয়ারপোর্টটা অনেক বেশি সুন্দর।
আর
আমি যখন বাংলাদেশ থেকে সৌদি আরবে এই এয়ারপোর্ট দিয়ে এসেছিলাম তখন অতটা বেশি ঘুরে ঘুরে দেখতে পারিনি। আমার এয়ারপোর্টে যা যা কাজ ছিল সব কিছুই আমি আগেই শেষ করে নিয়েছিলাম, সেজন্য হাতে অনেক সময় ছিল।
এর
পরেই চলে এসেছিলাম ওয়েটিং রুমে। আর কিছুক্ষণ পরেই আমাদের বিমানে উঠতে হবে। বিমানে ওঠার জন্য সবার পাসপোর্ট এবং বোর্ডিং কার্ড চেক করছিল। এরপরে চলে যাচ্ছিলাম বিমানে ওঠার জন্য। আমাদের বিমানে ফ্লাইটটি ছিল সাতটা পঁচিশ মিনিটে, কিন্তু আমরা এক ঘন্টা আগে বিমানে ওঠার জন্য চলে এসেছি। আমি বিমানের যত কাছে যাচ্ছিলাম মনটা আমার তত বেশি ছটফট করছিল।
লো
বারবার মনে হচ্ছিল এই তো আর কিছুক্ষণ, তারপরে তাকে ছেড়ে হাজার হাজার মাইল দূরে চলে যাব।
আ
আমি যেহেতু এয়ারপোর্টে এসে বুকিংটা আগে দিয়ে দিয়েছিলাম সেই জন্য আমার বিমানের সিটটা সামনেই পড়েছিল।
বি
বিমানে ওঠার আগে বিমানের ক্রু সবার সিট নাম্বার এবং পাসপোর্ট চেক করে নিচ্ছিল এবং সবার জায়গায় পৌঁছে দিচ্ছিল। বিমানে আসার পর আমি যা যা ব্যাগ নিয়ে এসেছিলাম সেইগুলো উপরে রেখে তারপরে সিটে বসে গিয়েছি।
আ
আমি বিমানে খুবই সামনের সিটে বসেছি, মাত্র আট নাম্বার সিটে। আর পেছনে অনেক যাত্রী আছে এখনও ওঠার বাকি। বিমানের সামনের দিকে যাদের সিট নাম্বার পড়েছিল তাদেরকে বিমানে আগে উঠিয়ে নিয়েছিল এবং পরবর্তীতে লাস্টে যারা সিট পড়েছিল তাদেরকে উঠিয়ে নিয়েছিল।
বি আ
আমি সৌদি আরব যাওয়ার আগেই বাংলাদেশ বিমানের আসা যাওয়ার দুইটা টিকিট আগে কেটে নিয়েছিলাম। বিমান ছাড়া তিরিশ মিনিট পরে আমাদের রাতে খাবারটা দিয়ে গিয়েছিল। আজকে যেহেতু বাংলাদেশে ঈদ হয়েছে সেই জন্য বাংলাদেশ বিমানে একটু স্পেশাল খাবার দিয়েছে সবাই।
আলো ডি
ডেজার্ট হিসেবে এখানে সেমাই দিয়েছে, সাথে দিয়েছে ছোট্ট একটা রুটি, এরপরে দিয়েছিল একটা আমের চাটনি।
সব
সবচেয়ে বড় এই বক্সের মধ্যে দিয়েছিল মিক্স ভেজিটেবল এবং চিকেন বিরিয়ানি। আমার হাজব্যান্ডকে ছেড়ে আজকে দেশে চলে আসবো সেই জন্য সারাদিনে কোনো কিছুই খাওয়া হয়নি। আর বিমানে আসার পর আমার প্রচুর পরিমাণে ক্ষুধা লেগেছিল।
তাছাড়া এমনিতেও আমি তৈলাক্ত জিনিস খুবই কম খাই, সেই জন্য এখানে অল্প পরিমাণে চিকেন বিরিয়ানি আর ভেজিটেবল খেয়ে নিয়েছিলাম।
খাম
খাওয়া দাওয়া শেষ করার পর এক কাপ কফি দিয়েছিল, আর কফি খেয়েই আমি বিমানে ঘুমিয়ে পড়েছিলাম।
এক
ঘুমিয়ে আমি বাংলাদেশে চলে এসেছি আর বিমান থেকে নেমে আমি চলে যাচ্ছি ইমিগ্রেশন করার জন্য।
মা
মাত্র সাড়ে চার ঘন্টায় তাকে সৌদি আরব রেখে আমি বাংলাদেশে চলে এসেছি।
সি
ইমিগ্রেশনের সমস্ত কাজ শেষ করে এখন ওয়েট করতেছি ব্যাগ নেওয়ার জন্য। আমি যেহেতু আগে বুকিং দিয়েছিলাম সেজন্য আমার ব্যাগটা আগেই পেয়েছি, আর ব্যাগ নেওয়ার পর এখন বাহিরে চলে যাচ্ছি।
আ সি।
বাংলাদেশে আসতে আসতে আমার চারটা বেজে গিয়েছিল, আর এয়ারপোর্টের সমস্ত কাজ শেষ করার পর আমার প্রায় পাঁচটা বেজে গিয়েছিল বের হতে। এয়ারপোর্ট থেকে বের হয়ে সোজা বাড়ির দিকে চলে যাচ্ছি, আর সকালবেলা রাস্তায় একেবারেই ফাঁকা ছিল।